আসসালামু আলাইকুম এভরিওয়ান। ACS, Udvash নাকি Bondi Pathshala Admission টেস্টের প্রস্তুতির জন্য আসলে কোনটা সবচেয়ে বেশি ভালো, এইটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো আমি একদম ধরে ধরে একদম প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করব। এই যে যে পয়েন্টগুলো লেখা আছে, ইনশাল্লাহ এই ভিডিওটা তোমার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। তো শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবা, এটা হচ্ছে আমার অনুরোধ তোমাদের প্রতি। নাহলে কিন্তু অনেক কিছু তুমি মিস করে যাবা বা তুমি ভুল বুঝতে পারো আমার কথাগুলো, ঠিক আছে? তো প্রথমে যে পয়েন্ট আমি লিখছি যে স্টাডি ম্যাটেরিয়ালস এর জন্য কোনটা ভালো, ঠিক আছে? তিনটেরই স্টাডি ম্যাটেরিয়ালস আছে। এখানে যে তিনটে কোচিং সেন্টার আমি নাম উল্লেখ করছি, যে তিনটেরই কিন্তু স্টাডি ম্যাটেরিয়ালস আছে। স্টাডি ম্যাটেরিয়ালস বলতে আসলে কনসেপ্ট বুক, তারপরে কোশ্চেন ব্যাংক, তারপরে যে প্র্যাকটিস বুক যেটা আছে ওইটা, এই তিনটে জিনিসকেই বোঝায় মূলত। তো এই তিনটে জিনিস প্রত্যেকটাই উদ্ভাসের বেস্ট। এই ক্ষেত্রে আমি উদ্ভাসকে অবশ্যই অবশ্যই এগিয়ে রাখবো, কারণ Udvash সেই মানে পনেরো বিশ বছর যাবৎ এইগুলা প্রোভাইড করতেছে, এইগুলো মেক করতেছে। তো ACS আর Bondi Pathshala আসছে অনেক পরে। তো যেহেতু ওরা অনেক আগে থেকে করতেছে, ওদের বইয়ের এডিশন কিন্তু এক একটা পনেরো বিশ, ঠিক আছে, বা বিশ প্লাস এরকম। তো ওদের বইগুলা অনেক বছর যাবৎ অনেক টিচারের হাত ধরে যাচাই বাছাই হয়ে আজকে এই পর্যন্ত আসছে। তো ওই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে স্টাডি ম্যাটেরিয়ালস এর ক্ষেত্রে Udvash আনবিটেবল, ঠিক আছে? উদ্ভাসের বিকল্প স্টাডি ম্যাটেরিয়ালস এর ক্ষেত্রে অন্য কোনো কোচিং সেন্টারের নাই। তারপরে এক্সাম কোনটার ভালো হবে, মানে কোনটার এক্সাম ব্যাচ ভালো হবে। তো যেটা বলছি আমি যে ACS আর Bondi Pathshala এরা কিন্তু নবাগত বা নতুন। তো এদের যে এক্সপিরিয়েন্স বা এদের যে ম্যানেজমেন্ট, এর থেকে কিন্তু উদ্ভাসের ম্যানেজমেন্ট অনেক বেশি ভালো, এটা তোমরা আসলে জানো আশা করি। তো সেক্ষেত্রে এক্সামের জন্য অবশ্যই Udvash বেস্ট, ঠিক আছে? Udvash অবশ্যই এক্সামের জন্য ভালো হবে, প্লাস স্টাডি ম্যাটেরিয়ালস এর জন্য ভালো হবে। তো এই দুইটা ক্ষেত্রে অবশ্যই আমি উদ্ভাসকে এগিয়ে রাখবো। স্টাডি ম্যাটেরিয়ালস এর জন্য Udvash ভালো, এক্সাম ব্যাচের জন্য Udvash বেস্ট। আর বাকি যে দুইটা আছে ACS, Bondi Pathshala, এদের আসলে ওইভাবে এক্সাম ব্যাচ মানে নাই বললেই চলে, কারণ প্রত্যেকটা বিভাগীয় শহরে ওদের ব্রাঞ্চ আছে, কিন্তু যেখানে Udvash কিন্তু জেলা শহরে পৌঁছে গেছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে এক্সাম ব্যাচের ক্ষেত্রে আমি বলবো যে Udvash বেস্ট। আশা করি তোমরা আমার মতামতের সাথে এই ক্ষেত্রে অন্তত এই দুইটা ক্ষেত্রে কোনোভাবেই দ্বিমত হবা না। তারপরে ক্লাস ভালো কোনটার, এই বিষয়টা আসলে কয়েকটা ক্ষেত্রের উপরে নির্ভর করে। যেমন আমি বলবো যে তোমার এইচএসসি প্রিপারেশনের উপরে সবচেয়ে বেশি নির্ভর করে। তোমার এইচএসসি প্রিপারেশনটা কেমন, তোমার কি ওই বারো ঘন্টার ক্লাস লাগবে নাকি তোমার দুই ঘন্টার ক্লাস লাগবে, এইটা সম্পূর্ণ তোমার এইচএসসির বেসিকের উপরে বা তুমি এই দুই বছর যা পড়ে আসছো ওইটার উপরে ডিপেন্ড করে। তুমি যদি এইচএসসি তে খুব ভালো একটা প্রিপারেশন নাও, ঠিক আছে, মোটামুটিভাবে তুমি যদি সব শেষ করে আসো, তাহলে আমি বলবো যে Udvash তোমার জন্য এনাফ। ওই ক্ষেত্রে Udvash কি তোমার জন্য এনাফ। আর তোমার যদি এইচএসসি তে গ্যাপ থাকে, তো সেক্ষেত্রে তুমি ACS বা Bondi Pathshala-র ক্লাসের কথা ভাবতে পারো, কারণ ওরা অনেক বেশি টাইম নিয়ে ক্লাস করায়। আবারও বলি, তোমার বেসিক যদি ভালো হয়, তোমার এইচএসসির সিলেবাসটা যদি মোটামুটিভাবে কাভার করা থাকে ভালোভাবে, তাহলে তুমি Udvash চয়েস করতে পারো। অল্প সময়ের ভিতরে ওরা তোমারে ওই একটা চ্যাপ্টার পড়িয়ে দিবে এবং তুমি বেশি বেশি টাইম পাবা প্র্যাকটিস করার জন্য, যেটা তোমার জন্য আরো বেশি ভালো হবে। আর তোমার যদি এইচএসসি তে গ্যাপ থাকে কোনো, মানে মনে করো সেভেন্টি পার্সেন্ট প্রত্যেকটা বইয়ের কমপ্লিট করা আছে বা সিক্সটি পার্সেন্ট, তো সেক্ষেত্রে তুমি ACS বা Bondi Pathshala-র কথা ভাবতে পারো, কারণ ওরা বেশি ডিউরেশন নিয়ে আসলে ক্লাসটা করায়, ঠিক আছে? তো ক্লাসের ক্ষেত্রে আমি আর একটা জিনিস বলি, যে যাদের একটু গ্যাপ আছে তারা একটু কম্বাইন করতে পারো দুইটা। যেমন ফিজিক্স আর ম্যাথের জন্য, ফিজিক্স ম্যাথের জন্য তুমি ACS চয়েস করতে পারো, আর কেমিস্ট্রি আর বায়োলজির জন্য, ঠিক আছে, কেমিস্ট্রি বায়োলজির জন্য তুমি Bondi Pathshala-র ক্লাসগুলো করতে পারো। এই দুইটা ACS এর বেস্ট আর এই দুইটা Bondi Pathshala-র বেস্ট, ঠিক আছে? তারপর আসো যে কোনটা অফলাইন কোনটা অনলাইন। দেখো Udvash-এর কিন্তু অনলাইন প্লাস অফলাইন দুইটাই আছে, ঠিক আছে? অনলাইন প্লাস অফলাইন কিন্তু দুইটাই আছে Udvash-এর। আর ACS এরও অনলাইন আর Bondi Pathshala-রও কি অনলাইন। যদিও এদের বিভাগীয় শহরে ব্রাঞ্চ আছে, সেখানে ওগুলোর এক্সাম ব্যাচ বলা হয়, তো ওইগুলা কিন্তু বিভাগীয় শহরে অতটা অ্যাভেলেবেল না সারা বাংলাদেশে। তো সেক্ষেত্রে Udvash-এর কিন্তু অফলাইন ব্রাঞ্চও আছে মোটামুটি প্রত্যেকটা জেলা শহর পর্যন্ত, আর অনলাইন ব্রাঞ্চও কিন্তু ওদের আছে, ঠিক আছে? তো তারপরে আসো যে ইঞ্জিনিয়ারিং এর জন্য কোনটা বেস্ট হবে, ঠিক আছে? এই বিষয়টা একটু আমি আলোচনা করি। তো যেটা বললাম আমি, তোমার HSC প্রিপারেশন যদি ভালো হয়, তুমি ভাই অবশ্যই Udvash-এর ক্লাস, Udvash-এর এক্সাম, Udvash-এর রুটিন তুমি ফলো করবা, কারণ তোমার বেশি বেশি প্র্যাকটিস করা দরকার, তুমি ওই বিষয়গুলো পারো, ঠিক আছে? তো তোমার কি করা উচিত, তোমার Udvash-এর ক্লাস, এক্সাম, রুটিন এইটা Udvash-এরটা ফলো করা উচিত। আর তোমার যদি HSC প্রিপারেশন খুব একটা ভালো না হয়, ঠিক আছে, HSC প্রিপারেশন যদি খুব একটা ভালো না হয়, সেক্ষেত্রে তুমি ACS এর উপরে ডিপেন্ড করতে পারো। ইঞ্জিনিয়ারিং এর জন্য ACS ও মোটামুটি বেশ ভালোই বলা যায়। তো তোমার যদি গ্যাপ থাকে তো সেক্ষেত্রে তুমি ACS এর জন্য যেতে পারো, গো ফর ACS যদি তোমার প্রস্তুতিতে ঘাটতি থাকে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে। এবার ভার্সিটির জন্য আসলে বেস্ট কোনটা?
তো ভার্সিটি প্রিপারেশন যারা নেয়, ঠিক আছে, ওদের আসলে একটু বেসিকে ঘাটতি থাকে। মানে ওরা Engineering নেওয়ার সাহস কেন করে না? কারণ আসলে ওদের মনে একটা ভয় থাকে যে আমার তো সিলেবাস ওইভাবে শেষ করা নাই, তাইলে আমি ভার্সিটি প্রিপারেশনটাই নিই, তুলনামূলকভাবে সহজ হবে। তো সেক্ষেত্রে আমি তোমার দুইটা প্রশ্ন করব তোমাকে, যে তোমার আসলে প্রিপারেশনটা কেমন? তোমার যদি প্রিপারেশন মোটামুটি ভালো হয় তাহলে তুমি ACS এ যেতে পারো ভার্সিটির ক্ষেত্রে। আর তোমার প্রিপারেশন যদি একটু ল্যাকিংস থাকে বা তোমার যদি সিলেবাসটা কমপ্লিট করা না থাকে, মনে করো ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কমপ্লিট করা, বাকি ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট কমপ্লিট করা নাই, তো সেক্ষেত্রে তুমি Bondi Pathshala চয়েস করতে পারো। কারণ Bondi Pathshala কিন্তু অনেক সহজভাবে ভার্সিটি ক্লাসগুলো নেয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি Bondi Pathshala চয়েস করতে পারো। আবারও বলি আমি, তোমার যদি সিলেবাসটা খুব ভালোভাবে শেষ করা না থাকে, খুব ভালোভাবে বলতে তোমার যদি অন্তত সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট সিলেবাস শেষ করা না থাকে, তাইলে তুমি ACS এ যাইও না ভার্সিটির ক্ষেত্রে, তুমি সেক্ষেত্রে Bondi Pathshala-য় যেতে পারো। আর যদি তোমার ইচ্ছে থাকে যে আমি একদম টপ টেনে থাকবো বা আমি মানে কঠিন জিনিসপত্র পড়বো, HSC preparation ভালো আছে, তো সেক্ষেত্রে তুমি ACS বাছাই করতে পারো। অন্যথায় তুমি ভাই ভার্সিটির জন্য তুমি Bondi Pathshala-র কোর্সটা করতে পারো, যথেষ্ট ভালো কোর্স, ঠিক আছে? ইনশাল্লাহ তোমার জন্য একদম যথেষ্ট হবে। আর একটা কথা বলি, এই মানে এই ভিডিওটা কিন্তু কোনো পেইড ভিডিও না, আমাকে কেউ পেমেন্ট করে না, এই জন্য আমি আসলে জাস্ট নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে? তারপরে আসো মেডিকেলের জন্য বেস্ট কোনটা। আসলে এই যে এক মানে তিনটে জিনিস আমি লিখছি, এইখানে মেডিকেলের জন্য Udvash কাউন্ট করা যায়, কিন্তু বাকি যেই দুইটা প্ল্যাটফর্ম আছে মেডিকেলের জন্য কিন্তু এই দুইটা আসলে ওইভাবে মানে প্রচলিত না। Udvash-এর কম্পিটিটর মনে করো মেডিকেলের ক্ষেত্রে Udvash-এর তো ব্রাঞ্চ, ওই সেক্টরটার নাম হইতেছে উন্মেষ, Udvash-এরই একটা শাখা। তো সেক্ষেত্রে উন্মেষের কম্পিটিটর হইতে পারে তোমার মেডিকো, তারপর রেটিনা, তারপর অন্যান্য যে কোচিং সেন্টারগুলো আছে অনলাইনেও বেশ ভালো ভালো মেডিকেলের জন্য কোচিং সেন্টার আছে বা প্ল্যাটফর্ম আছে, সেইগুলো হইতে পারে। কিন্তু ACS আর Bondi Pathshala কিন্তু মেডিকেলের ক্ষেত্রে Udvash-এর সাথে বা উন্মেষের সাথে কিন্তু কম্পিটিশনে আসবে না। তো সেক্ষেত্রে উন্মেষে তুমি দেখতে পারো, আর তোমার যেটা ভালো লাগে রেটিনা বা মেডিকো বা উন্মেষ, তুমি যে কোনো একটা পড়তে পারো। কিন্তু আমি মেডিকেলে যারা তোমরা পরীক্ষা দেবে তাদের জন্য ACS বা Bondi Pathshala একটাও আমি সাজেস্ট করি না। এবার সবশেষে আসো যে তোমার আসলে কোনটা পড়া উচিত, কোনটাতে তোমার পড়া উচিত। যেটা বলছি, তোমার HSC প্রিপারেশন, তোমার HSC প্রিপারেশনটা যদি বেশ ভালো থাকে, তুমি যদি মানে কনফিডেন্ট থাকো যে না আমি তো সব চ্যাপ্টারগুলো পড়ে আসছি বা আমার নাইনটি পার্সেন্ট আমার কাভার করা আছে, তাহলে তুমি অবশ্যই Udvash-এ পড়বা। কারণ কি, তোমার অনেক অনেক বেশি ভাই নিজের প্র্যাকটিস করা লাগবে। ওই দশ ঘন্টা পনেরো ঘন্টা ক্লাস করে তোমার টাইম নষ্ট করার কোনো দরকার নাই। তুমি যে জিনিসগুলো পারো ওইগুলো হুদাই আবার টাইম নষ্ট করে ক্লাস করার কোনো দরকার নেই, তুমি Udvash-এ ভর্তি হও।
উদ্ভাসে এক্সাম দাও, উদ্ভাসের রুটিনটা ফলো করো। আর তোমার যদি টার্গেট থাকে মানে একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, তো সেক্ষেত্রে বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট যে কোনোটা হইতে পারে। আবার তোমার এইচএসসি তেও ঘাটতি আছে, তো সেক্ষেত্রে তুমি ACS বাছাই করতে পারো, ঠিক আছে? আর তোমার যদি ভার্সিটি স্বপ্ন হয় এবং তুমি যদি এইচএসসি তে বেশ পিছিয়ে থাকো বা কনফিডেন্স যদি তোমার না থাকে, তো সেক্ষেত্রে তুমি বন্দি পাঠশালায় ভর্তি হতে পারো, ঠিক আছে? এখন আসলে ডিসিশন সম্পূর্ণ তোমার, ডিসিশন is yours. এখন তুমি কি করবা, তোমার অবস্থান কি, ওই অনুযায়ী আমার কথাগুলো মিলাও, তারপর নিজে একটা ডিসিশন নাও। আরো একটা কথা বলি ভাই, তোমার কিন্তু কোনো কোচিং সেন্টার চান্স পাবে না। তুমি যখন বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে ওদের কোচিং সেন্টারে ভর্তি হবা, তুমি যদি চান্স না পাও তোমার ওরা চিনবেও না। আর যে ছেলেটারে ওরা ফ্রি কোর্স দিয়ে ওদের কোর্সের ক্লাস করাইছে, ওরে নিয়েই কিন্তু লাফালাফি করবে। That's the মানে হার্শ রিয়েলিটি। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আমি আবারও বলি, এই ভিডিওটা কোনো পেইড না, জাস্ট নিজের অভিজ্ঞতা এবং এই নিজের যে এক্সপিরিয়েন্স আছে এইগুলো থেকেই তোমাদের এই কথাগুলো বলা। তো কোনো সময় কোচিং সেন্টার নিয়ে অতিরিক্ত মাতামাতি করবা না, তোমার নিজের পড়া নিজেকেই পড়তে হবে, নিজের পড়া নিজে কাভার করে তারপরেই তুমি চান্স পাবা, সেটা তুমি যেখানেই পড়ো না কেন। এখন তুমি যে কোচিং সেন্টারেই পড়ো না কেন, তুমি যদি নিজে ডেডিকেটেড থাকো, নিজে যদি পরিশ্রম করো, ইনশাল্লাহ তুমি সব জায়গাতেই চান্স পেতে পারো। এই বিশ্বাসটা নিজের উপর রাখতে পারো। তো আমার জাস্ট অভিজ্ঞতাগুলো আমি শেয়ার করলাম। জানি তোমরা অনেকেই আমার অভিজ্ঞতার সাথে আসলে তোমাদের অভিজ্ঞতা মিলবে না, তো সেক্ষেত্রে তোমরা তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে ভালোভাবে জানাতে পারো, ইনশাল্লাহ আমি সবার রিপ্লাই দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।